চাই না আমি তুফান কি মেল ট্রেন, মালগাড়ি হই একটি শুধু যদি, ঘটর ঘটর দিন রাত্রির চলি, নেইকো তাড়া যেন ভাটার নদী। জন্মদিনে মিষ্টি একটা পড়ি, ভুলে যদি আসে আমার বাড়ি, চেয়ে নেব একটি শুধু বর, বলবো আমায় করো না মালগাড়ি। প্যাসেঞ্জার কি মেল ট্রেন সব যত, শুধু কাজের ধান্দা নিয়েই আছে। স্টেশন এলে যাত্রী ওঠায় নামায়, ভাবনা শুধু লেট হয়ে যায় পাছে। আমার কেবল নিজের খুশির চলা, দায় নেই কো টাইম টেবিল দেখার। যত।